নোয়াখালীকে কোন দিকে ছোট করে দেখবেন? সারা বাংলাদেশ অচল করে দিব। রুহুল আমিনের প্রাণের জেলা নোয়াখালীকে বিভাগ যদি ঘোষণা না করা হয়, তাহলে রমজান ঈদের পর পরেই ঢাকার পথে নোয়াখালীবাসী লং মার্চ দিবে এবং ঢাকার বুকে মহাসমাবেশের ডাক দিবে। ভাষা শহীদ আব্দুস সালামের জেলা এটা নোয়াখালী। দুশো বছরের ইতিহাস ঐতিহ্যের জেলায় নোয়াখালী, রোহিঙ্গা আশ্রিত মানবিক জেলায় নোয়াখালী। নোয়াখালীকে কোন দিকে ছোট করে দেখবেন? সারা বাংলাদেশ অচল করে দিব, সারা বাংলাদেশের অর্থনৈতিক টাকা বন্ধ করে দিব, রেমিটেন্স শাটডাউন দিয়ে দিব। প্রবাসী দশ লক্ষ প্রবাসী অধ্যুষিত এই নোয়াখালী। মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনার প্রতি শ্রদ্ধা রেখে বলছি, আপনার কাছে আমার একটা মেসেজ। আপনি দেশ সংস্কার করতে এসেছেন, আপনাকে আমরা সমর্থন করি, আপনাকে ভালোবাসি। আপনি নোয়াখালীকে বিভাগ দিয়ে দেন, নোয়াখালীর এক কোটি মানুষ আপনাকে ইতিহাসে স্বর্ণাক্ষরে লিখে রাখবে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনাকে আরেকটি কথা জানিয়ে দিতে চাই। এই সেই নোয়াখালী, উনিশশো একাত্তরে নোয়াখালীর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাবপ্রাপ্ত বীর শ্রেষ্ঠ রুহুল আমিনের নোয়াখালী। এছাড়াও আপনাকে জানিয়ে দিতে চাই, এই নোয়াখালী আগেই বলেছি, ঝড় ঝঞ্ঝা নদী ভাঙনের সাথে যুদ্ধ করে টিকে থাকতে জানে। আমরা জানি কিভাবে আন্দোলন করে বিভাগ ঘোষণা নিতে হয়। আমরা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আপনাদের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়, আপনাদের কাছে আমরা বিভাগ দাবি করছি। এই কথা বলে আজকে অনুষ্ঠানে যারা আমাকে সহযোগিতা করেছেন, যে মানুষটি নোয়াখালীর প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট থেকে শুরু করে প্রত্যেকটি উপজেলায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি গ্রামে, প্রত্যেকটি পাড়ায়, মহল্লায়, হাটে ঘাটে মাঠে, স্কুল কলেজ মাদ্রাসায়, মসজিদ মন্দির গির্জায়, যে যেখানে পারি সেখান থেকে বিভাগের দাবিতে আওয়াজ তুলতে হবে। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি, আমার পাশেই আমার বন্ধু এইচ এম রহমান ফুয়াদ আছে, দীর্ঘ বিশ বছর থেকে নোয়াখালী বিভাগ নিয়ে আন্দোলন করছে।
আমি তাকে ধন্যবাদ জানাতে চাই। আমার নিরাপদ নোয়াখালী চাই সংগঠনের এখানে আমাদের শাহজালাল আছে, আমি তাকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের বিভাগ আন্দোলনের নতুন মুখ আমাদের খোরশেদকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমাদের দাউদ ইব্রাহিমকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমাদের সময় মুরাদ আছে, সময় মুরাদকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমার বন্ধু প্রিয় মোজাম্মেল আছে, বক্তব্য দিয়েছে, তাকে আমি ধন্যবাদ জানাতে চাই। আজকের অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুষ্টি বিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর আব্দুল জাহের ভাইয়াকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই আজাদ আট হলের সম্মানিত প্রধান নির্বাহী কর্মকর্তা নোয়াখালী ক্লাব ঢাকা লিমিটেডের সাবেক সফল ট্রেজারার জাফর আহমদকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি আমাদের জাহাঙ্গীর আলম মানিক ভাইকে ধন্যবাদ জানাতে চাই। এই ছাড়াও আমি এই মুহূর্তে অনেকেই যারা বিভাগ আন্দোলনে যারা আমার সহত সতীর্থ সহযোদ্ধা, আমাদের সাজ্জাদ আছে, সাজ্জাদকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের শাহজালাল আছে, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের দিদার ভাই, দিদার ভাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমাদের নোয়াখালী টিভির হামিদ রনি নোয়াখালী বিভাগের প্রত্যেকটি প্রোগ্রাম কাভারেজ করে আমি তাকে ধন্যবাদ জানাতে চাই। আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের নোমান খসরু আর টিভিতে ছিল ক্যামেরা পার্সন, এখন আজকে এখানে উপস্থিত হয়েছে। আমাদের ফয়সাল, আমাদের এসি টিভির আমাদের ইসমাইলকে ধন্যবাদ জানাতে চাই। আমাদের রিপন সালাউদ্দিন প্রত্যেকটা প্রোগ্রামের নিউজ কাভারেজ করে। আমি কালবেলাকে দেখতে পাচ্ছি এখানে, কালবেলার আমার প্রতিনিধি ভাইকে আমি ধন্যবাদ জানাতে চাই। এছাড়াও এখানে বাণিজ্য প্রতিদিন থেকে শুরু করে টোয়েন্টি ফোর ঘন্টা বাংলাদেশ, ডেইলি ক্যাম্পাস সহ আজকের যারা প্রোগ্রাম কাভারেজ করছেন প্রত্যেকের কাছে নোয়াখালীবাসীর পক্ষ থেকে আমি সালাম দিয়ে গেলাম। আপনারা সবাই জানেন এই নোয়াখালী ধনে মনে জনে ইতিহাস ঐতিহ্যে এবং অর্থনৈতিক উন্নয়নে একটি পরিপূর্ণ জেলা। কেন বিভাগ দিবেন না? জবাব দিতে হবে। নোয়াখালী ছাড়া অন্য কোন বিভাগের কল্পনা করা যাবে না। আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে এটা সর্ববৃহৎ বিভাগ বাস্তবায়ন হবে যদি বিভাগ দেওয়া হয়। আপনারা জানেন সারা বাংলাদেশের মধ্যে নোয়াখালীতে আর একটা বাংলাদেশ আছে। আপনারা জানেন দশ হাজার বর্গ মাইলের আরেকটা বাংলাদেশ স্বর্ণদ্বীপ। সেই স্বর্ণদ্বীপে অপার সম্ভাবনার হাত ছাড়ি আছে। আমাদের আছে নিঝুম দ্বীপ, আছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মতো গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠান। একথা বলে আজকে যারা আমাকে এই প্রোগ্রামে সহযোগিতা করেছেন প্রত্যেকের কাছে আমি শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে রাজপথে, কথা।